ধীরে ধীরে বাংলাদেশ দরিদ্রের গর্ভে তলিয়ে যেতে পারে।
এই কাজটা টেকসই করতে হবে।
এই মাসে আরো একটি বন্যার ঝুঁকি রয়েছে।
মানুষ এখন আমারও গালি দেয় যে কি কমু আর আমিও কি যাবো।
যখন অধিক বৃষ্টি হয় তখন বাংলাদেশকে সাপ্লাই দেওয়া হয়, যেন ধীরে ধীরে বাংলাদেশ দরিদ্রের গর্ভে তলিয়ে যেতে পারে। তারা যেন বাংলাদেশকে ভুটান সিকিমের মতো অন্তর্ভুক্ত করতে পারে, এইটাই তাদের মূল ষড়যন্ত্র। এটা চিরস্থায়ী সমাধান করতে হলে একমাত্র বাংলাদেশের সীমানা দিয়া বাঁধ বাঁধতে হবে এবং কমপক্ষে 20 কিলোমিটার পর্যন্ত বাঁধ বাঁধতে হবে। একজন রিটায়ার শিক্ষক হিসাবে তাদের সাথে প্রতিদিন কাজে অংশ নেব।
যেখানে সংস্কার করতে হলে ভারতকে না জানিয়ে পারবো, এই জায়গাটা যদি অন্যান্য এলাকায় যে সময় বেড়িবাঁধের জায়গা অধিগ্রহণ করে, সে অধিগ্রহণ করে যদি আমরা বেড়িবাঁধটা মজবুত করে বাঁধতে পারি, ওই বাংলার মুখ যেটা আমরা বাঁধতে পারবো না একান্তই সীমান্ত দ্বিপাক্ষিক সমাধান ছাড়া, সেটা না বাঁধলেও যাতে আমাদের এলাকায় পানি না ঢুকে সেই জন্য ব্যবস্থা করা সম্ভব হবে।
আমাদের জন্য এত বড় আয়োজন, আমাদের এলাকাবাসীর জন্য এটা একটা বিরাট বিষয়। আমি যেটা একটু আবদার করে বলবো, আমাদের বর্তমান বন্যা দুর্গত এলাকায় এমন কিছু দিনমজুর শ্রেণীর লোকও আছে যারা এই কাজ করলে যদি শামসুল হক ফাউন্ডেশনকে তাদেরকে কিছু পারিশ্রমিক দেওয়া যায়, এক মাস পর দুই মাস পরে এই কাজ থেকে কিন্তু আমরা অনেকটা আমাদের মুখ ফিরিয়ে নিব, আমরা অন্যদিকে ব্যস্ত হয়ে যাব। এই কাজটাকে আমরা সকলে মিলে সম্মিলিতভাবে এলাকাবাসীর সহযোগিতায় শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত আমরা পরিকল্পনা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
নিষ্কাল দেবো লাখ মাথা দিয়ে বটতলি বাজার পর্যন্ত সর্বোচ্চ 15 লক্ষ টাকা। আমার মনে হয় যে বেড়িবাঁধটার টেকসই একটা বেড়িবাঁধ নির্মাণ করা আমার মনে হয় সম্ভব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের সকলের দাবি এই কাজটা টেকসই করতে হবে, এটাই চূড়ান্ত কথা।
ভারতের একটি নিষ্ঠুরতা এবং আগ্রাসনের কারণে বাংলাদেশের এই ফেনীর উত্তরাঞ্চল তথা পরশুরাম এবং মির্জানগর সহ অত্র অঞ্চল যে ভয়ঙ্করভাবে একটি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি আসলে বলে বোঝা যাবে না যে কত মানুষ ঘর হারিয়েছে এবং তাদের ফসলের জমি, মাছ, রাস্তাঘাট সবকিছু হারিয়েছে। আমার মনে হয় যে এই বাঁধ নির্মাণ করলে আমরা যে এই মাসে আরো একটি বন্যার ঝুঁকি রয়েছে, অন্তত এইসব ঝুঁকি থেকে আমরা পরিত্রাণ পাবো, এটি আমি আশা করি।
শুধু নিষ্কালিকাপুর নয়, আমাদের পুরো ফেনী জেলা, নোয়াখালী জেলা, কুমিল্লা জেলা সহ লক্ষ্মীপুর জেলা সহ পুরো এই চারটা জেলায় এই বাঁধের কারণে প্লাবিত হয়েছে।
মানুষ এখন আমারও গালি দেয় যে কি কমু আর আমিও কি যামু, কারণ আমি জানি যে আমি বলবো, এটা দেখাইবো, আগামী বছর আবার হইব। যেই সরকারি এই আয় আর দাদাতে শুনছি, আয় আর আরো যারা আসলে হেতর করতে শুনছি, বছরের পর বছর কাহিনী চলে, হেতের গো সান্ত্বনা চলে, কিন্তু এই বাত শেষ হয় না। এটা নিয়ে কথা বলা বন্ধ করেন না আপনারা। যদি কথা বলা বন্ধ করে দেন তাহলে আপনাদের এই ভোগান্তি অতীত হয়ে আসছে, ভবিষ্যৎ হবে। আমি না, শামসুল হক ফাউন্ডেশন না, মানে সরকার না আসা পর্যন্ত আপনাদের এই ভোগান্তি শেষ হবে না। ধন্যবাদ সবাইকে।